মনোযোগ দেওয়া কষ্টকর হিসাব করার সময়, হিসাব করতেছে মনোযোগ দিতে পারতেছে না, বারবার এলোমেলো হচ্ছে। এখানে তো ডাক্তার আশরাফুল স্যার যদি আলোচনা করতো, তো এখানে একটা বিভিন্ন একটা তেনার অভিজ্ঞতা আলোকে একটা মজার একটা গল্প নিয়ে এসে করতেন, তেনার মুখে সাজায় এবং মানায়, এবং সেই উদাহরণগুলো সত্য বাস্তবরূপ, এবং ওই উদাহরণ থেকে জ্ঞান লাভ হয়। মনোযোগ দেওয়া কষ্টকর হিসাব করার সময়। ঔষধ নাক্স বোম, মায়াজম, সোরা, সাইকোটিক, সিফিলিস। এখন প্রশ্ন হলো, এই সোরা কত পার্সেন্ট, সাইকোটিক কত ভাগ ওনার মধ্যে অবস্থান করতেছেন, সিফিলিস কত পরিমাণ ভাগ ওনার মধ্যে অবস্থান করতেছেন? এটাকে পরিষ্কার রূপে বোঝার জন্য আমাদের ডাক্তার নাজির স্যার লিখছেন, এখানে এগুলো বিস্তারিত পাবেন। এই কিতাবের আমি ক্ষুদ্র আকারে কিছু কথা তুলে ধরবো ইনশাল্লাহ ভিন্ন ভিডিওতে। তো ডাক্তার আশরাফুল হক স্যারের এই কিতাবটা দেখতেছেন, এই কিতাবটা আমরা যতই জ্ঞানী হোক না কেন, হোমিওপ্যাথি জগতে আমরা বড় পণ্ডিত পাণ্ডিত্য অর্জন করি না কেন, তারপরও একজন গবেষক হয়ে আর একজন গবেষকের লেখকের কিতাব তো এক নজর দেখতে হয়, ধারাবাহিকভাবে পড়তে হয় না, এটা আমরা জানি, এক নজর দেখলেই হয়ে যায়। সাধারণত ভাবে পল্লী চিকিৎসক বা মায়াজম সম্পর্কে বুঝতে চান, এই কিতাবটা কিনে উপকৃত হবেন, ব্যথায় যাবে না। আমি এই কিতাবটা পেয়ে খুব খুশি হয়েছি, খুব ধন্য হয়েছি, আমার জীবনে অনেক উপকারে আসছে। আশা করি আলহামদুলিল্লাহ এই ভিডিও থেকে উপকৃত হবেন। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।